মুসলমান যুবকদেরকে এমনভাবে ধ্বংস করতে হবে, তারা নামে মুসলমান থাকবে, কিন্তু তাদের চিন্তা চেতনা থাকবে আমাদের মতো। তারা নাম থাকবে আব্দুল্লাহ, নাম থাকবে আব্দুর রহমান, কিন্তু চিন্তা করবে গোয়েবলসের চিন্তা করবে, চিন্তা করবে এডওয়ার্ডের চিন্তা করবে, মানে খ্রিস্টানদের চিন্তা করবে। তারা লেখনির সময় তারা খ্রিস্টানরা যা বলে সেটাই লিখবে, মুসলমানদের বিরুদ্ধে লিখবে। নাম থাকবে মুসলমান, কিন্তু হবে কাজ হবে সব খ্রিস্টান ইহুদিদের মতো। এই বিশ্ব ব্যবস্থার সমস্ত সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে জাতিসংঘ, এই বিশ্ব ব্যবস্থার সমস্ত শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এই বিশ্ব ব্যবস্থায় সমস্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এই বিশ্ব ব্যবস্থায় সমস্ত সংস্কৃতি নিয়ন্ত্রণ করে খ্রিস্টানরা। তা আপনি টিকতে পারবেন না তো। আপনার দেশের মধ্যে মুসলমানরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস ঢাকা জেলা দক্ষিণের উদ্যোগে আয়োজিত এসএসসি পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থীদেরকে নিয়ে গাইডলাইন মজলিস এবং কৃতি শিক্ষার্থী সংবর্ধনায় উপস্থিত বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সভাপতি পরিষদ সদস্য মাওলানা আব্দুল্লাহ আশরাফ ভাই, এছাড়াও উপস্থিত রয়েছেন জেলা পর্যায়ের দায়িত্বশীল ছাত্র মজলিসের দায়িত্বশীল বৃন্দ এবং আমার সামনে উপস্থিত শিক্ষার্থী ভাইয়েরা। কৃতি শিক্ষার্থী সংবর্ধনা একটি অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে সংবর্ধিত করা হয় এবং আমরাও সংবর্ধিত হই। মাদ্রাসায় যারা লেখাপড়া করি, আমাদেরকেও বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আমাদেরকেও পুরস্কৃত করা হয়। তো এই পুরস্কার প্রাপ্ত হওয়ার পরে এবং সংবর্ধিত হওয়ার পরে সর্বপ্রথম শুকরিয়া আদায় করা দরকার সেই মহান রবের, যেই রবের অশেষ কৃপায় যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেছেন। এই কারণে আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পরীক্ষায় সফলতা, এই সফলতা শুধুমাত্র একটি সফলতা নয়, এটি আমাদের পরিশ্রম, এটি আমাদের পিতামাতার আশা আকাঙ্ক্ষা, আমাদের উস্তাদদের আমাদের পিছনে শ্রমের একটা প্রতীক। আমাদের এই সফলতার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম জড়িত রয়েছে, আর আমাদেরও তো পরিশ্রম আছেই। একটা পরীক্ষায় সফল হওয়ার পরে বেশি আত্মতৃপ্তিতে ভোগারও সুযোগ নেই যে আমি অনেক সফলকাম হয়ে গেছি, এবং এই সফলতার পরে নিজেদেরকে আবার ছোট মনে করার সুযোগ নেই যে আমি তো এসএসসি পাশ করেছি, এখন আর কিছু করা লাগবে না, আমি কাজ বাজ করি। মানে দুই দিকেই ব্যালেন্স রক্ষা করতে হবে। এক, আমি পারি, আমি এসএসসি পরীক্ষায় A+ পেয়েছি, নিজেদের মধ্যে যেরকম হিম্মত রাখতে হবে, আবার একই সাথে যে এই দেশ ও জাতি আমার কাছ থেকে অনেক কিছু পায়, অনেক কিছু দেওয়ার আছে, এটাও মনোবল রাখতে হবে।
আমরা যারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পাই বা আমরা যারা কৃতি শিক্ষার্থী হই, আমাদের মধ্যে একটা জিনিস সবচেয়ে বেশি রাখতে হবে, সেটা হচ্ছে সততা, নৈতিকতা, দায়িত্ববোধ, শৃঙ্খলা। এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্ব দিতে হবে। দেখেন, এই সমাজের মধ্যে যারা অপকর্ম করে, যারা দরিদ্র শ্রেণী, যারা খেটে আনে, দিন মজুর, এরা কতটুকু অপরাধ করে, এরা সমাজের কি ক্ষতি করে, এরা এই রাষ্ট্রের কতটুকু ক্ষতি করতে পারে। কিন্তু একজন শিক্ষিত মানুষ যে এসএসসি পরীক্ষায় গোল্ডেন পেয়েছে, এইচএসসি পরীক্ষায় গোল্ডেন পেয়েছে, অনার্সে ভালো মানে উত্তীর্ণ হয়েছে, বিসিএস ক্যাডার হয়ে গেছে, সে এক একটা কলমের খোঁচায় শত কোটি টাকা দুর্নীতি করে ফেলে, সে রাষ্ট্রের অনেক বড় ক্ষতি করে। এই যে এই সমাজের মধ্যে যত বিশৃঙ্খলা দেখবেন অধিকাংশ শিক্ষিত মানুষ। কারণ হচ্ছে শিক্ষা অর্জন করেছে কিন্তু নৈতিকতা নাই ভিতরে। বিষয়টা এমন যে আপনি অনেক ভালো একটা রাস্তা পেয়েছেন, সেই রাস্তায় 120 ফিট রাস্তা অথবা 300 ফিট রাস্তা, অনেক চওড়া রাস্তা, আপনার গাড়িটাও অনেক উন্নত মানের গাড়ি এবং সেই গাড়ি আপনার খুব জোরে চলে। আপনি রাস্তাও ভালো পেয়ে, গাড়িও সুন্দর পেয়ে, আপনার ট্যাঙ্কি ভর্তি তেল পেয়ে মনে করছেন যে এখন ছুটে চলা যায়, আর কেউ বাধা দিবে আমাকে। আপনি ছুটতেছেন তো ছুটতেছেন, সামনে দেখলেন আপনার একটা বিট অথবা দেখলেন কাটা, আপনি চিন্তা করলেন যে আমার গাড়ি আমি চালাবো, ব্রেক দেওয়ার কি দরকার। আপনি যদি একই গতিতে চলতে থাকেন তাহলে কি আপনি ঠিক মতো গন্তব্যে পৌঁছতে পারবেন না অ্যাক্সিডেন্ট হবে? অ্যাক্সিডেন্ট হবে। গাড়ি যত সুন্দর হোক না কেন, রাস্তা যত ভালো হোক না কেন, তেল যত পরিপূর্ণ থাকুক না কেন, আপনার মাঝে মাঝে অবশ্যই ব্রেক লাগাতে হয়। গাড়ির মধ্যে যদি আপনি ব্রেক লাগাতে না পারেন তাহলে সেই গাড়ি আপনাকে গন্তব্যে নিয়ে যেতে পারবে না। ঠিক তদ্রূপ এই বর্তমান সমাজে আমাদের আধুনিক জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষ এমনভাবে পৌঁছতেছে, আমরা শুধু ছুটতেছি, আমাদের জীবনে ব্রেক লাগানোর কোনো ব্যবস্থা নেই। এই ব্রেক লাগায় হচ্ছে নৈতিকতা, এই ব্রেক লাগায় ক্ষুধাভীরুতা। আমাদের জীবনে ব্রেক আনবে আমাদের ধর্মীয় জ্ঞান। এই বিষয়ে যদি আমরা গুরুত্ব না দেই, আমাদের দেশ আধুনিক, অনেক আধুনিক হয়ে যাবে, কিন্তু সভ্যতা হারিয়ে যাবে। আমাদের দেশ অনেক সামনে এগিয়ে যাবে, কিন্তু নৈতিকতা কিছু থাকবে না। এখানে আমাদের মাদকাসক্তি বাড়বে, আমাদের মধ্যে অবৈধ প্রেম ভালোবাসা বাড়বে, আমাদের মধ্যে দেখা যায় পরকীয়া বাড়বে, দুর্নীতি বাড়বে, যত ধরনের অপরাধ আছে সব বাড়বে যদি আমাদের মধ্যে নৈতিকতা না থাকে। এই জন্য আমরা যারা শিক্ষা অর্জন করি, আমরা যারা শিক্ষিত হচ্ছি, আমাদের মেধা ভালো, আমরা ভালো রেজাল্ট করতেছি, আমাদের অবশ্যই আমাদের ক্ষুধাভীরুতা এবং নৈতিকতা অবশ্যই ভিতরে থাকতে হবে। এটা যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমাদের এই শিক্ষায় তেমন কোনো ফায়দা হবে না।
আরেকটা বিষয়, প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমাদের খেয়াল রাখতে হবে যে আসলে আমরা সবাই মুসলমান এবং আমাদের মুসলমান, আমাদের শিক্ষার মধ্যে আমাদের ভিতরে একটা শক্তি আছে, সেই শক্তিটাকে নষ্ট করে দেওয়ার জন্য 1270 খ্রিস্টাব্দ থেকে চেষ্টা করা হচ্ছে। এই ইতিহাসটা আমাদের সবার জানা থাকতে হবে। এটাকে বলা হয় বুদ্ধিভিত্তিক ক্রুসেডের যুদ্ধ। আমাদের উট বেশি, সবকিছু আমাদের বেশি, রসদ বেশি, যুদ্ধের সামগ্রী আমাদের বেশি, তারপরেও মুসলমানদের সাথে আমরা পারতেছি না কেন? তখন ওরা গবেষণা করে বের করলো যে মুসলমানদের মধ্যে ভিতরে একটা শক্তি আছে, সেই শক্তির কারণে আমরা পারি না। মুসলমানদের যদি আমরা 100 জন যুবককে আমরা হত্যা করি আর 100 জন যদি জীবিত থাকে, তাহলে সেই 100 জন আরো 200 জনের শক্তি নিয়ে আমাদের উপর আক্রমণ করে। তাহলে ভিতরে সেই শক্তিটা কি, যেই শক্তির কারণে মুসলমানদের সাথে আমরা পারি না, সেই শক্তিটাকে নষ্ট করতে হবে। ওরা বের করলো মুসলমানদের সেই শক্তির নাম হলো নৈতিক শক্তি, মুসলমানদের সেই শক্তির নাম হলো ইমানি শক্তি, মুসলমানদের সেই শক্তির নাম হলো চেতনার শক্তি। তারা শুরু করলো যে মুসলমানদেরকে এই নৈতিকভাবে পরাস্ত করতে হবে, মুসলমান যুবকদের চরিত্র নষ্ট করতে হবে। এই আয়োজনে তারা করলো। দেখেন, আমাদের বিরুদ্ধে এখন আপনি যতই লিবারালিজমের কথা বলেন, বিভিন্ন ধর্মকে একসাথে মিলিয়ে রাখার কথা বলেন, সহাবস্থানের কথা বলেন, সহাবস্থানের কথা আমাদেরকে শিখিয়ে লাভ নাই। এবং আমরা যারা বিশেষ করে ইসলাম পালন করি, আমাদেরকে সাম্প্রদায়িকতার সবকও দেওয়ার প্রয়োজন নাই, অসাম্প্রদায়িক হওয়ার জন্য সবক দেওয়ার প্রয়োজন নাই। আমরা সবসময় অসাম্প্রদায়িক, আমরা অন্য কোনো ধর্মের উপরে জুলুম করি না, আমরা কোনো সময় কোনো মানুষের উপর জুলুম করি না। কিন্তু পৃথিবীতে আসলে সংঘাত চলে, ধর্মের সংঘাত, ইমান এবং কুফরের সংঘাত চলে। এই যে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য 1270 খ্রিস্টাব্দ থেকে তারা শুরু করছে যে এখন আসলে অস্ত্রের যুদ্ধ করে আমরা মুসলমানদের সাথে টিকতে পারবো না, আমাদেরকে বুদ্ধিভিত্তিক যুদ্ধ শুরু করতে হবে। অর্থাৎ মুসলমান যুবকদেরকে এমনভাবে ধ্বংস করতে হবে, তারা নামে মুসলমান থাকবে, কিন্তু তাদের চিন্তা চেতনা থাকবে আমাদের মতো। তারা নাম থাকবে আব্দুল্লাহ, নাম থাকবে আব্দুর রহমান, কিন্তু চিন্তা করবে গোয়েবলসের চিন্তা করবে, চিন্তা করবে এডওয়ার্ডের চিন্তা করবে, মানে খ্রিস্টানদের চিন্তা করবে। তারা লেখনের সময় তারা খ্রিস্টানরা যা বলে সেটাই লিখবে, মুসলমানদের বিরুদ্ধে লিখবে, নাম থাকবে মুসলমান, কিন্তু হবে কাজ হবে সব খ্রিস্টান ইহুদিদের মতো। এই যুদ্ধ তারা শুরু করেছে। এই যুদ্ধ করার জন্য তারা বিভিন্ন ধরনের শিক্ষা, আজকের বিশ্ব যদি আমরা আজ সমস্ত ইসলামী দল ক্ষমতায় গিয়ে সমস্ত ইসলামী দল ঐক্যজোট হইলাম, ঐক্যজোট হয়ে আমরা ইসলাম ক্ষমতায় নিয়ে গেলাম, আমরা হয়তো এক মাস টিকতে পারবো, এরপরে টিকতে পারবো না। বলবেন কেন? কেন টিকতে পারবো না? কারণ হচ্ছে বর্তমান যে বিশ্ব ব্যবস্থা চলতেছে, এই বিশ্ব ব্যবস্থার সমস্ত সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে জাতিসংঘ, এই বিশ্ব ব্যবস্থার সমস্ত শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এই বিশ্ব ব্যবস্থায় সমস্ত অর্থনীতি নিয়ন্ত্রণ করে ইহুদিরা, এই বিশ্ব ব্যবস্থায় সমস্ত সংস্কৃতি নিয়ন্ত্রণ করে খ্রিস্টানরা। তা আপনি টিকতে পারবেন না তো। আপনার দেশের মধ্যে মুসলমানরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবে।